লিটন চাচা, কি হয়েছে?
মানিকের বাড়ি গোসল করছে, করতে করতে ঝপ করে টানে লেগেছে, টানে লেগে গেছে।
হুম, তারপর? হুম,
পরে আর একজন দিয়ে আবার টানে তুলিচ্ছে, তুলতে তুলতে তাকেও শুদ্ধ টানে লেগে যাচ্ছে, তার লাখ মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে।
হ্যাঁ,
এখন হাসপাতাল।
কে টেনে নিয়ে গেছে সেটা?
কয় কি? হ্যাঁ, এরাই তো কে টানে লেগে গেল সেটা তো কোয়া যাচ্ছে না পানির মধ্যে।
কে টেনে নিয়ে গেছে? আমি মূলত গত তেরো তারিখে একটা পোস্ট করেছিলাম, এই যে এই পোস্টটা। তো সেখানে একটা বাচ্চার ডুবে যাওয়ার কথা উল্লেখ করা ছিল। তো আজকে যেটা জানাচ্ছি, ওই বাচ্চাটাকে যিনি মৃত অবস্থায় সর্বপ্রথম উদ্ধার করে, অর্থাৎ পুকুর থেকে, পুকুরের নিচ থেকে পা ধরে টেনে যে বের করেছিল, সেই লোকটা অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল। আর সেই লোকটা এতটাই অসুস্থ হয়েছিল এবং বিভিন্ন ধরনের বাজে তার সাথে ঘটনা ঘটছিল। মানে তার আশেপাশের আত্মীয় স্বজন যেটা বলে যে তার, সে সব সময় বলতো তার ভালো লাগছে না, তার কেমন মনে হচ্ছে, সে অন্য একটা ঘোরের মধ্যে আছে, এই ধরনের কথাবার্তা বলছিল। সেই লোকটা গতকাল রাতে মারা গেছে। তো বিষয়টা খুবই প্যাথেটিক। আর যার ওই যে মানে নাক মুখ দিয়ে গল গলিয়ে রক্ত আসছিল, তাকে তো হাসপাতালে ভর্তি ছিল, তিনি তিন দিন হসপিটালে ভর্তি ছিল। তো তারপরে উনি এসে যেটা বলছে যে তার নাকি কিছু মনে নেই, মানে মনে থাকছে না, ওই ব্যাপারটা ভুলতে পারছে না। যখনই সে ঘুমাতে যাচ্ছে বা যখনই সে কোনো কাজে যাচ্ছে, বারবার এই ঘটনাটাই তার মধ্যে, মানে সে একটা ট্রমার মধ্যে আছে। তো মূলত বেসিক্যালি ঘটনাটা কি হয়েছিল তোমাদের প্রথম থেকে আমি বলি। তেরো তারিখে আমি বের হয়েছিলাম মূলত ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির থেকে একটু বের হতেই দেখি অনেক মানুষজনের ভিড়। তো আমি ভিড় অতিক্রম করে সেই জায়গাটাতে যাই। এইখানে একটা পুকুরে নাকি একটা বাচ্চা ডুবে গেছে। তো মূলত হয়েছে কি যে একটা বাচ্চা চোদ্দো পনেরো বছর হবে, সে প্রতিদিনই এই পুকুরটাতে গোসল করতো, স্নান করতো এবং সে খুব ভালো সাঁতারও জানতো। তো সে হঠাৎ গোসল করতে করতে কোনো এক অদৃশ্য শক্তি তাকে পুকুরটার ঠিক মাঝখানে খুব দ্রুত গতিতে টেনে নিয়ে যায় এবং সেই জিনিসটা দেখতে পায় হচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়া একজন লোক, এবং সেই লোকটা সাথে সাথে ওই বাচ্চাটাকে উদ্ধার করার জন্য পুকুরে লাফ দেয়। তো ওই লোকটি যখন লাফ দেয় পুকুরে ওই বাচ্চাটাকে উদ্ধারের জন্য, ওই লোকটিকেও সেই অদৃশ্য শক্তি পুকুরের মাঝখানে টেনে নিয়ে যায়। তারপরে একটা ধস্তাধস্তির মতো হয় এবং সেই লোকটা পুকুর থেকে উঠে আসে। আর ঠিক সেই মুহূর্তে আমি গিয়ে পৌঁছাই সেখানে। আমি দেখলাম কি যে লোকটার নাক মুখ দিয়ে তাজা রক্ত বের হচ্ছে।
মানে এই জিনিসটা দেখার পর আমার মাথার ভেতরে কেমন মাথাটা ঘুরে ওঠে, মানে তাজা রক্ত এভাবে দেখব আর এই সব ঘটনা নিয়ে। তো আমি তখন সাইডে দাঁড়াই এবং মানুষজনের কাছ থেকে শুনি যে ব্যাপারটা কি হয়েছে, মানে খুলে বলার জন্য। তো যেই লোকটার এরকম নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল তাকে সাথে সাথে একটা অটোতে করে মেডিকেলে পাঠানো হয়।
এখনো পর্যন্ত বানায়নি ভাই, ওদের ওরা ইয়ে করছে, তাহলে ভিডিও করে নিয়ে ওদের ওই হ্যাঁ বাড়ি হ্যাঁ কিনাদের কাম করছে আদো পাশে ওই ওই পাশে বাড়ি।
টান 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 টানো,
হ্যাঁ
এ টানো টানো।
ওটি আছে হলে ওদের ইয়ে ঢালাই ফ্যাক্টরি হলে দিছে, ময়লা দিছে।
আছে তো অবশ্যই দেখছে এই মোটর,
এখন যে বাচ্চা নামছে তাই কি মারা গেছে?
হ্যাঁ
এই মোটর সব আছে।
কেবল তুললো কতক্ষণ পর, সে সকালে কখন গেছে এরা।
এটি প্রথমে আর আগে যখন ধরছিল পাটা একবার তুলছিল, তখন পা বলে টেনে যা ভয়তে ছেড়ে চান যদি সাহস করে তুলতে পারতে পারতো।
হ্যাঁ ওই পর্যন্ত ইয়ে মেডিকেল গেছে কি কয়।
আর বিরাট ভারী লোক, আর পনেরো টাকা নিয়েছে, বুঝলো না তো তুলবি কেন করে? মেডিকেল ওগুলো টানা টানা এখন ওগুলো টানা টানা
কি আছে?
গায়েবি কিছু আছে
কোনো ভূত টুত আছে এটি?
হতে পারে, গায়েবি ধারা তোমার গেলে দেবে।
যাই উদ্ধার করার জন্য নামছে তাকে টানে নিয়ে গেছে।
তাকে টানে লেগেছে, তাক লাখ মুখ রক্ত বাড়াচ্ছে হাসপাতাল এখন। সাইদুল সাইদুল ওই ওই বাড়ি আলা।
কি হয়েছে জিবু ভাই?
আরে গোসল করবে লিছে, গোসল করবে ইয়ে লিয়ে
হ্যাঁ
সকালবেলা খেলে এলো,
গেছে।
হ্যাঁ
খেলে এসে দুধ দিচ্ছে দশ বারোশো পনেরোশো, সকলে উঠেছে, উঠে পারে না, টানেও তুলছে, সাইদুল টানে তুলছে, সাইদুলের কোনো টানে না যাচ্ছে,
হ্যাঁ,
হুম,
সাইদুল মেডিকেল এখন
দেখেন
ওই কত বছরের বাচ্চা?
চোদ্দ বছরে তেরো
ও তো দেখেন না অনেক বড়।
চোদ্দ।
বছরে।
হ্যাঁ অনেক বড় ছিল।
যে ধরে তার মেডিকেল চলে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ
যে একটা পা টানে তুলছিল প্রথম,
যাই প্রথম তুলছে টানে, তার কোনো টানে যাচ্ছে, তার মেডিকেল অসুস্থ হয়ে গেছে নয়।
হ্যাঁ, কি এটা শান্তি ঈদের আগে।
আর একটা মহিলা।
তো বাচ্চাটিকে অনেক খোঁজাখুঁজির পর যখন এই যে আট নজন মিলে পুকুরে নেমে বাচ্চাটিকে উদ্ধার কাজ চালায় বাচ্চাটিকে, তো যে সর্বপ্রথম ওই বাচ্চাটির পা খুঁজে পায় সেই লোকটি মূলত গতকাল রাতে মারা গিয়েছে। তো কি বলবো, বাচ্চাটা তো মারা গেল। তারপরে যে বাচ্চাটাকে প্রথম দেখেছিল সে উদ্ধারের জন্য নামে, তার নাক মুখ দিয়ে গলগলিয়ে তাজা রক্ত বের হয়, সে মেডিকেলে তিন দিন ভর্তি ছিল। আবার যিনি প্রথম উদ্ধার করেছে যেই লোকটি, তিনিও গতকাল রাতে মারা গেছে। তো এই সব ঘটনা মিলে কি মনে হয় তোমাদের? আসলে হয়তো কিছু আছে, কোনো অদৃশ্য শক্তি, কোনো প্যারানর্মাল জিনিস হয়তোবা আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু এই সব শক্তি তাদের অস্তিত্ব প্রতিনিয়ত আমাদেরকে জানান দিয়ে যাচ্ছে। তো এই পুকুরটা নিয়ে একটা গা ছমছমে একটা ভাব ছিল। তোমরা এই ছবিটা দেখো, এই ছবিটা তুলেছিলাম হচ্ছে কোনো এক শীতের সকালে, যেহেতু আমার বাড়ির রাস্তা দিয়েই যেতে হয়। তো কি ভয়ঙ্কর একটা গা ছমছমে ভাব। এবং আরও অনেকের সাথে মাঝে মধ্যে ঘটেছে যে কোনো একটা অদৃশ্য শক্তি তাদের পা পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছে বা পা ধরে কেউ টানছে, এরকম অনেকের সাথে হয়েছে। তো বিজ্ঞান আসলে বিজ্ঞান এগুলোকে কিভাবে যুক্তি দেবে আমি জানি না। তো যেটাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। মানে বেশি পুরাতন যেসব ডোবা পুকুর রয়েছে এসবে সাঁতার না কাটাটাই ভালো আমি মনে করি।